3 বছর কিয়ামতের মাঠে বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে একেবারে উহুদ পাহাড় দেখছেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় যারা জান্নাত নামে শরীক হইলে এক গেরাত নেকি হয় এক গেরাত মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেক গেরাত নেকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান উহুদ পাহাড়ের সমান আর ও উঁচু উঁচু নামাজের নেকি zakat এর নেকি হজ এর নেকি ওমরাহ নেকি নিয়ে উঠবে বহু মানুষ আমরাই হয়তোバター আল্লাহ পাক আমাদেরকে মাফ করুন না ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এ কাউকে গালি দিছে কাউকে অন্যায় ভাবে মারছে কাউকে রিমান্ড নিয়ে একেবারে বেদানি দিছে নির্দোষ ছিল কারণ আমি মিথ্যা মামলা দিছে কারণ নামে ধর কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারো নামে ধরেন যে কারণ কিবত করছে কারো টাকা নিয়ে টাকা দায় নাই হ্যাঁ কারো জমি আত্মসাত করে খাইছে ভূমি দর্শ ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত অন্যের হক নষ্ট করছে আর অন্যের এখন পাক বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে এখন কি কি পদ্ধতি ফেরেশতাদেরকে বলা হবে এই ব্যক্তির নেকিগুলো আছে নামাজের নেকি সাকাতের নেকি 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 এইগুলা দিয়ে ওদের আমল নামা ভর্তি করো যারা পাওনা দ্বারা এই ভর্তি করতে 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 এক সময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হয়ে যাবে তখন কি হবে ফেরেজ বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনাহ নিয়ে এই ব্যক্তির আমল নামা ঢাল এরপর ওই ব্যক্তি গুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মাসলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এবার দুনিয়া জালেম ছিল এই জাহান নামে চলে গেছে আল্লাহ আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে না ভাই মানুষের হক নষ্ট করতে চায় না নিজে আমল আমল তো এমনি কম ভাঙা চুরা ইমান মতো বসবাস করতেছি আমরা মোনাফেকের মতো বসবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মনে হয় মন থেকে ইমানের দাবি করতে পারে শক্তভাবে যে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে গাজার ওই মুজাহিদ ভাই না তারা মনে দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেফাকের উপরে আছি আমরা তো স্বীকৃতি দিতে পারতেছি সত্যকে স্বীকৃতিও দিতে পারি নাই বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে ফিলিস্তিনের মানচিত্র উঠাই দিলাম যে যারা জানেন ওদের প্রতিষ্ঠা করলাম ওইটাও পাঠ্য পুস্তকে আসছে আপনারা তো শুধু একটাই শুনে বসে আছেন একটাই শুনে আসেন আপনারা শরীফ শরীফা শরীফ শরীফা তো আসেই এইটাও একটা ইস্যু ছিল আল্লাহাক আমাদেরকে চোখ খুলুন আল্লাহাক আমাদের চোখ খোলার তো অভিজ্ঞ দান করেন আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তো অভিজ্ঞ দান করেন আমি অনেক ভিতরে চলে আসছি বুঝাইতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন আল্লাহাককে সার্বভৌম ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শির্ক রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেয়া বিধান মানছি না শিক্ষা ক্ষেত্রে আমরা আল্লাহ দেয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে ইবাদতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ বাগের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছি আর আমরা তেলাওয়াত করতেছি তাহলে আবার করতেছি খলিল্লাহ মালিকাল মুলক হে বলুন হে নাজবতের অধিকারী তৌফিত মুলকে মন্তশা ওয়া তানজিউল মুলকা মিম মন্তশা আইতো জানেন না আপনারা সূরা আলে ইমরানে তো আমাদের কথা আর বাস্তবতার মধ্যে অনেক পার্থক্য আল্লাহ পাক আমাদেরকে কোরআন গভীরভাবে ভাবে অনুবাদ করার তৌফিক দান করেন ঠিক আমি তেলাওয়াত করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পড়ে তেলাওয়াত করলে নেকি হবে না এটা বলি না আমি বলেছি শুধু তেলাওয়াত করলেই পুরো হকাদাই হয় না শুধু তেলাওয়াত করলেই পুরো আদায় হয় না হয় না হয় না একশো বার হয় না আবার বলতেছি শোনেন ভালো করে তেলাবাদ করলে প্রত্যেক হর হবে দশ হয় কিন্তু শুধু তেলাবাদ করলেই কোরআনের সম্পূর্ণ হক আদায় কশ্চিন কালেও হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কিভাবে কি বলেছেন আল্লাহ কোরআনে এই যে একটা এক দিয়ে এতগুলো কথা বললাম আপনার এখন চোখ খুললো যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত সভেন্টি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গায় ইল্লা মাসা আল্লাহ কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহর পাক আল্লাহ পাকই সর্বভৌমত্ব ক্ষমতার অধিকারী এখন তো এটা মানুষের হাতে উঠা দিয়েছেন আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে কি হিসেবে আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবেন আল্লাহর বলেন আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব কড়া ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় ঢাকা হচ্ছে না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার চেয়ে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসাব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন একা শহরে কি চোরের হাত কাটা হয় একা শহরে কি হচ্ছে জেনার শাস্তি দেওয়া হয় মদ পান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যবচার করলে রজম দেওয়া হয় সমকামিতা করলে রজম দেওয়া হয় দর্শন করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেওয়া হয় মসজিদ দিয়ে কি করবেন আপনি বলেন এতগুলো মসজিদ দিয়ে কি করবেন মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাঙালিকে কে কারা জানে বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর শেষ জীবন একটা মসজিদ বানাই যাইস বা মসজিদের সহাবিত হয়ে থাকি। ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুদ খা ঘুষ খা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা হচ্ছে মান বানা আলিল্লাহি মাসাজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে ব্যাস এই হাদিসের উপর আমল কইরা কবরে যাবে সারা জীবন যে আমি মাশাআল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহর কোনো বিধানই মানলাম না নামাজ না সাদাকা না এই যে কোরআন অনেক অনেক গভীর ভাই আলোচনাও গভীর পরিবেশও অনেক গভীর অন্ধকার অনেক গভীর আর এই কোরআন তো ভাই সবারই বাসায় আছে কেন মানতে চান না এত কেন ভনীতা কোরআনের সাথে বাসবই না কতদিন আমরা সর্বোচ্চ একশো বছর সবাইকেই তো একা আল্লাহ হবে এত এত নেফাকি কেন এত কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে গা কেন কথা শুনলে কেন মনে হয় যে চোখে তাকান কেন না জানি আবার কি বলতেছে কোন জঙ্গি আসলো কোন সন্ত্রাসী আসলো এগুলো কি শুরু করছে এটা কোরআনের কথা হাদিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে এইসব এইসব শব্দ প্রয়োগ করেন কেন কি আমরা যাবো আপনারা যাবেন না আপনাদেরকে হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আর এই উম্মার বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাত ধরলে না ইসলাম বিজয় হবে আল্লাহাক যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না যে আল্লাহ রবুল আলমিনের কাছে সর্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন আল্লাহ পাক আপনাদেরকে আরো শক্তিশালী করবেন চাল যদি না করেন তাহলে শোনেন একটা সময় পর্যন্ত আল্লাহ পাক ছাড় দেন এটা এটা ইতিহাস নমরুদ একটা লম্বা সময় ছাড় পাইছে ফের আউন আরো লম্বা একটা সময় ছাড় পাইছে আজ জাতি সামুদ আসুল আইকা মেদিয়ান লুদ কত যে কম চলে গেছে হিসাব নাই ইতিহাসটা খালি পড়বেন কোরআনের কত যে কম পৃথিবী চলে গেছে এরই হিসাব নাই আল্লাহবাক জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আল্লাহবাক আমাদেরকে আল্লাহবাক জানানি নাই অনেক কিছু আমাদেরকে যেগুলো আমাদের দরকার সেগুলো জানাইছে কিছু কিছু কেউ কি টিকতে পারছিল কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেউ কি চিরস্থায়ী ছিল না কিসের কোনো আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করে ব্যক্তি জীবন থেকে শুরু করে এক সর্বোচ্চ লেভেল পর্যন্ত কোরআন হাদিস ইসলামকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন আল্লাহবাক যাদের মধ্যে সৎ এই সততা আছে এই মানুষগুলোকে আল্লাহ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বানায় দেন আমিন বা যারা আছেন তাদেরকে আল্লাহবাকে হেদায়ত দান করেন